নমস্কার। রেলওয়ে আরপিএফ এবং এএলপি, ঠিক আছে, দুটো এক্সামের কথা বলছি, একটা আরপিএফ একটা এএলপি। তো আরপিএফ এবং এএলপি নিয়ে আজকে সকালে একটা লেটেস্ট আপডেট উঠে আসছে, তোমাদের সাথে আজকে সেই লেটেস্ট আপডেটটা শেয়ার করব। তো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করছো এবং ওয়েস্ট বেঙ্গল থেকে যারা আরপিএফ রেলওয়ে প্রোটেকশন ফোর্স কিংবা এএলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এক্সামের জন্য নিজেকে তৈরি করছো, তাদের কাছে ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট। আজকে বারোই সেপ্টেম্বর, তো আজকে লেটেস্ট আপডেট তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তো আশা করছি তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো এখানে একটা তোমরা একটা আর্টিকেল দেখতে পাচ্ছ, এটা কিন্তু দৈনিক নবজ্যোতি নিউজ পেপারের আর্টিকেল, হিন্দি আর্টিকেল, ঠিক আছে। তো এখানে সম্পূর্ণরূপে হিন্দিতে কিন্তু উল্লেখিত করা রয়েছে, তো তোমাদের সুবিধার জন্য এটাকে আমি ট্রান্সলেট করছি। তো সেখানে দেখতে পারবো যে রেলওয়ে আধিকারিকের কি বয়ান এই আর্টিকেলের মাধ্যমে উঠে আসছে, আরপিএফ কিংবা এএলপি এক্সাম ঠিক কবে হতে চলেছে, ঠিক আছে। তো চলো, তো এটাকে যখন আমরা ট্রান্সলেট করলাম হিন্দি থেকে বেঙ্গলিতে, তখন সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো, রেলওয়ে পরীক্ষা সংস্থা নির্বাচন করেছে, পরীক্ষার সময়সূচি শিগগিরই ঘোষণা করা হবে। রেলওয়ে সুরক্ষা বাহিনী, এখানে বলছে আরপিএফ এবং সহকারী লোকো পাইলট নিয়োগ পরীক্ষা, ঠিক আছে। চলো এরপরে দেখো এখানে কি বলেছে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড শীঘ্রই রেলওয়ে সুরক্ষা বাহিনী এবং সহকারী লোকো পাইলট নিয়োগের জন্য পরীক্ষার তারিখ ঘোষণা করবে। রেলওয়ে পরীক্ষা পরিচালনার জন্য পরীক্ষা সংস্থা নির্বাচন করেছে, পরীক্ষা শীঘ্রই কর্মসূচি ঘোষণা করা হবে। রেলওয়ে সুরক্ষা বাহিনীতে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর নিয়োগের জন্য চোদ্দ এপ্রিল দু হাজার চোদ্দ তারিখে রেলওয়ে দ্বারা আবেদনগুলি আমন্ত্রণ জানানো হয়েছিল। আবেদনের পাঁচ মাস পরেও আরআরবি পরীক্ষার সময়সূচি প্রকাশ না করায় প্রার্থীরা অপেক্ষায় ছিলেন। একইভাবে সহকারী লোকো পাইলটের শূন্য পদে নিয়োগের জন্য সতেরোই জানুয়ারি আবেদনপত্র আহ্বান করা হয়েছিল। এরপর থেকে এই আবেদনকারীরা নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার অপেক্ষায় ছিলেন, কিন্তু নয় মাস পেরিয়ে গেলেও পরীক্ষার সময়সূচি ঘোষণা না হয় প্রার্থীদের মধ্যে গভীর ক্ষোভ সৃষ্টি হয়েছে। কিন্তু এবার সেই অপেক্ষার অবসান হতে চলেছে। তো এই আর্টিকেল আপডেটটা তোমরা এখানে ইন ডিটেলসে এই পোর্শনে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। যেখানে বলা হয়েছে যে এবছর বলছে এবছরের শেষের দিকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। রেলওয়ে কর্মকর্তাদের মতে রেলওয়ে সুরক্ষা বাহিনী অর্থাৎ আরপিএফ এবং সহকারী লোকো পাইলট মানে এলপি নিয়োগের পরীক্ষার সময়সূচি শীঘ্রই ঘোষণা করা হবে। উভয় পরীক্ষা পরিচালনার জন্য রেলওয়ে দ্বারা পরীক্ষা সংস্থা নির্বাচন করা হয়েছে। পরীক্ষার তারিখ ঘোষণার সাথে এই উভয় পরীক্ষার প্রবেশপত্র শীঘ্রই জারি করা হবে। এই পরীক্ষাগুলি মানে হচ্ছে আরপিএফ এবং এলপি, এই পরীক্ষাগুলি নভেম্বর এবং ডিসেম্বরে অনুষ্ঠিত হতে পারে, ঠিক আছে। তো আশা করছি তোমরা প্রত্যেকেই যারা আরপিএফ কনস্টেবল কিংবা এসআই অথবা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের এক্সামের জন্য নিজেকে তৈরি করছো, তো তোমাদের বলছি তোমাদের এক্সাম নভেম্বর কিংবা ডিসেম্বর, নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বর মাস যে কোনো সময় তোমাদের সংগঠিত হতে চলেছে। তো এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে। একদম সম্পূর্ণ কিন্তু লেটেস্ট অথেন্টিক রিয়েল আপডেট, ঠিক আছে।
চলো, এতটুকুই ছিল। নিউজ পেপার যে কাটিংটা রয়েছে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো, সেখান থেকে তোমরা দেখতে পারবে। চলো ভিডিওটি এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।